হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হলো ফুলকপি আর আলু দিয়ে মুসুরের ডালের একটা দারুণ টেস্টি রেসিপি। এই শীতের সময়ে ফুলকপি দিয়ে ডালের এই রেসিপিটা গরম গরম রুটি আর ভাতের সঙ্গে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে খেতে। তো চলুন ঝটপট রান্নাটা করে ফেলি। এই দেখুন বন্ধুরা, আমি এখানে এক বাটি মুসুরের ডাল নিয়ে নিয়েছি। আমি এখানে ছোটো দানার মুসুরের ডাল নিয়েছি, আপনারা চাইলে বড় দানার মুসুরের ডালও নিতে পারেন। আমার মতে ছোটো দানার মুসুরের ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, তাই আমি মুসুরের ডালটা ছোটো দানার নিয়েছি। আর দেখুন, দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, এরকম চৌকো করে, খুব ছোটো না আবার খুব বড় না, মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। আর ছোটো ছোটো করে ফুলকপিকেও আমি কেটে নিয়েছি এরকম সাইজের করে। এবারে আমি এক বাটি যে মুসুরের ডালটা নিয়েছি, মুসুরের ডালটাকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছি আগে মুসুরের ডালটা, সেই মুসুরের ডালটা আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এবারে আমি ডালের মধ্যে দিয়ে দেব জল। আমি এখানে চার বাটি প্রথমেই জল দিচ্ছি। পরে ডালটা সেদ্ধ হওয়ার সময় যদি আরও কিছুটা জল লাগে তখন আরও কিছুটা জল আমি ব্যবহার করব। এবারে জলটা দিয়ে গ্যাসটাকে অন করে ডালটাকে ফুটতে দেব। এই দেখুন ডালটা ফুটে উঠেছে। এবারে আমি ডালের ওপরে যে সাদা ফেনাটা, ওটা একটা হাতার সাহায্যে তুলে ফেলে দেব। এতে করে ডালটা খুব বেশি উপচে পড়বে না ফেনাটা ফেলে দিলে, আর এক্সট্রা যে নোংরাটা থাকে সেটাও ফেলা হয়ে যায়, ডালটা একদম পরিষ্কার হয়ে যায়। এই দেখুন, এবারে আমি ডালের মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ। এতে করে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ডালটাকে আমি আরও কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। দেখুন বন্ধুরা, ডালটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা সেদ্ধ হওয়ার সময় আমি আরও দু বাটি জল এখানে অ্যাড করেছিলাম, সেটা আপনাদের আর দেখানো হয়নি। তো এই দেখুন, ডালটা আমি এরকম পর্যায়েই নামিয়ে নেব। দেখুন, হাত দিয়ে ম্যাশ করতে ডালটা খুব সুন্দরভাবে গলে গেছে, কিন্তু দেখতে দানা দানা আছে। এই রকম পর্যায়ে ডালটাকে আমি তুলে রেখে দেব, খুব বেশি গলিয়ে নেব না ডালটাকে। এই দেখুন, তুলে রেখে দেব। ডালটাকে নামিয়ে নিয়ে কড়াটাকে ভালো করে পরিষ্কার করে আবারও গ্যাসে বসিয়েছি। আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আপনারা এই রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার তেলটাকে আমি ভালো করে গরম করে নেব।
তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কুচনো আলুগুলো। আলুগুলো দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। স্লো টু মিডিয়াম আঁচে আলুগুলোকে আমি লালচে মতো করে ভেজে নেব, যাতে ভেতর থেকে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, আলুগুলোকে আমি হালকা লালচে করে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে রেখে দেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ফুলকপিটাকে। ফুলকপিটাকেও আমি ঠিক একই রকমভাবে ভেজে নেব। খুব বেশি হাই ফ্লেমে ভাজবো না, স্লো আঁচে ফুলকপিগুলোকেও আমি দেখুন ভালো করে ভেজে নিয়েছি। হালকা তেল ঝরিয়ে নিয়ে একটা পাত্রে তুলে রেখে দেব। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। সবটাকে ভালো করে ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মাঝখানে একটু ফাঁকা করে নিলাম, তেলের মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও আমি ভালো করে ভেজে নেব। মশলা যত ভালো করে কষা হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। এই দেখুন আমার আদা রসুনের পেস্টটাও ভাজা হয়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি। কড়াতে মশলাগুলো আমার লেগে যাচ্ছিলো একটু, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে সব কিছুটাকে একটু ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি আর অল্প একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটাকেও আমি এবারে ভালো করে নরম করে নেব। টমেটোটা আমার নরম হয়ে গেছে আর মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এই দেখুন চারিদিক দিয়ে তেল ছেড়েছে কত সুন্দরভাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটাকে। এই দেখুন ডালটা আমি দিয়ে দিলাম। ডালটাকে মশলার সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আলু আর ফুলকপিটা যে আগে থেকে ভেজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটাই ডালের সঙ্গে আমার খুব ভালো লাগে, তাই দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর দিলাম এক বাটি ঈষদুষ্ণ গরম জল। আগে যেহেতু ডালটা সেদ্ধ হওয়ার সময় অল্প লবণ দিয়েছিলাম, তাই এই সময়ে লবণটা কিন্তু একটু দেখে দিতে হবে। এবারে সব কিছুকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে ডালটাকে আমি আরও সাত থেকে দশ মিনিটের মতো রান্না করে নেব। আর মাঝে মাঝে হাতা দিয়ে ডালটাকে একটু নাড়িয়ে নেব, যাতে তলাতে না ডালটা লেগে যায়। এই দেখুন, দশ মিনিট পর ডালটা আমার এই পর্যায়ে, ডালটা আমার প্রায় হয়েই এসেছে। এই দেখুন, আলুটা একটা আলু দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। এই দেখুন, খুব সুন্দরভাবে ডালটা সেদ্ধ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর দিলাম এক মুঠো ধনে পাতা। এই শীতের সময়ে যে কোনো তরকারিতেই ধনে পাতা কিন্তু একটা আলাদা স্বাদ নিয়ে আসে। আর ফুলকপি আলুর এই ডালটাতে তো ধনে পাতার টেস্টটা দারুণ লাগে খেতে। এই দেখুন, সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর খুব বেশি ঘন করব না ডালটাকে, এইরকম অবস্থাতেই আমি ডালটা নামিয়ে নেব। তাই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে দু মিনিট মতো ডালটাকে রেস্টে রেখে দেব। তারপর আপনাদের সার্ভ করে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, গরমা গরম ফুলকপি আলু দিয়ে মুসুরের ডাল কিন্তু খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। ভাত কিংবা রুটির সঙ্গে এই ডাল কিন্তু দারুণ লাগে খেতে। আমার হাজব্যান্ডের তো খুবই প্রিয় ডাল এটা, রুটির সঙ্গে ওর আর কিছুই চায় না এই ডাল থাকলে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এই ডালটা ট্রাই করবেন। আগেই বলেছি দারুণ টেস্টি হয় খেতে। তো ফ্রেন্ডস, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে লিখে জানাবেন। আর একটু হলেও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আসছি। ততক্ষণের জন্য টাটা।